আচ্ছা, যে অনেকে যে বলে যে রাশিয়াতে যুদ্ধ চলতেছে, এটা স্টুডেন্ট অবস্থা ঠিক হবে কিনা, আর রাশিয়ার অবস্থাটা কি এটা বল। কি বল বল।
আসলে ঘটনাটা কি, আমরা অনেকেই অনেকে অনেক কিছু মনে করে রাশিয়ার আসার ক্ষেত্রে, যে আমরা জানি যে রাশিয়ার ইউক্রেনের যুদ্ধ চলতেছে, এখানে আসা ঠিক হবে কিনা, অনেকেরই প্রশ্ন থাকে এই ব্যাপারে, ঠিক আছে। তো আমি আজকে আপনাদের এই ব্যাপারে কিছু ক্লিয়ার কাট কথা বলতে চাই। আসলে আপনাদের যারা স্টুডেন্ট বিষয়ে আসতে চান কিংবা ওয়ার্ক বিষয়ে যে কোনো বিষয়ে আসতে চান, তাদের জন্য রাশিয়া ঠিক হবে কিনা। আসলে দেখেন,
এই পাশে মাইক্রোফোন, এই পাশে। হুম, তারপর বল।
আসলে ঘটনাটা হলো, শুনেন, আমরাও তো রাশিয়াতে স্টুডেন্ট বিষয়ে আসছি। তো এখানে আসার পর আমরা তেমন মানে পরিস্থিতি, যে যুদ্ধের একটা পরিস্থিতি, যে একটা ভাব থাকে, প্রভাব থাকে যে যুদ্ধ, ঠিক আছে, এই দেশের মানুষ অশান্তিতে আছে যুদ্ধের কারণে, তেমন কোনো কিছু আসলে আমরা ফিল করতে পারিনি। কারণ যেহেতু রাশিয়া অনেক বড় দেশ, আপনারা জানেন রাশিয়া বিশ্বের প্রথম কিংবা যাই হোক দ্বিতীয় শক্তিশালী রাষ্ট্র। সেই হিসাবে যদি বলতে চাই যে এখানে আপনার যারা, আমরা তো মূলত রাশিয়ার মস্কোতে থাকি, তো মস্কোতে এরকম যুদ্ধের কোনো প্রভাব পড়ছে না। আমরা এখানে বিগত এক সব কিছু আমরা স্বাভাবিক, এই যে গাড়ি ঘোড়া দেখতেছেন,
সবকিছু স্বাভাবিক, গাড়ি ঘোড়া সবকিছু স্বাভাবিক। কোনো সময় ফিল হয় যে দেশের বর্ডার একটা কিছু হইতেছে
নো, আমরা আমরা যে বিগত এক বছর হয়ে গেল প্রায় রাশিয়াতে এসেছি, তো আমরা তেমন কোনো কিছু ফিলই করতে পারি না যে এখানে যুদ্ধ চলে। কিংবা অনেকের অনেক প্রশ্ন করতে পারেন যে ভাইয়া যুদ্ধের পরিস্থিতির কারণে রাশিয়া আসা ঠিক হবে কিনা। আমরা এখানে এখন এখানে কথা হলো যে এটা যাদের ব্যক্তিগত মতামত থাকে সেই ক্ষেত্রে তারা বলে যে, অনেকে বলে থাকে যে রাশিয়া আসা আসলে ঠিক হবে না। কিন্তু দেখেন আসলে প্রকৃতপক্ষে বলতে গেলে যে রাশিয়া আসা খারাপ হবে না তা না, রাশিয়া স্টুডেন্টদের জন্য বেস্ট একটা প্লেস বলতে পারেন পড়াশোনার জন্য, স্টা হ্যাঁ, কম খরচে পড়াশোনার জন্য বেস্ট প্লেস।
কম খরচে?
এখানে আপনার কমফোর্ট লাইফ লিড করতে পারবেন, এখানে পড়াশোনার খরচও কম এবং আপনার যে প্রত্যেক মাসে আপনার যে চলাফেরা, থাকা খাওয়ার যে একটা খরচ, সেটাও আপনার আয়ত্তের ভিত্তি, এখানে বেশি খরচ না ইউরোপের মতো। এখানে আপনি যেরকম ইনকাম করবেন তার হয়তো আপনার দশ ভাগের দুই ভাগ হয়তো থাকা খাওয়ার খরচ, কিন্তু আপনার আট ভাগ আপনি সেভিংস করতে পারবেন, ঠিক আছে। এখানে যুদ্ধের কারণে যে আপনার ঠিকমতো জীবনযাপন করতে পারছেন না, বিষয়টা কিন্তু এরকম না। কারণ আমরাও তো এখানে একটা বছর ধরে আছি, আমরা আমাদের লাইফটা সার্ভাইভ করতেছি না।
আচ্ছা, এখানে কি যে সবাই যে বলে যে রাশিয়া আসলে স্টুডেন্ট বিষয়ে আসলে জোর করে পাঠিয়ে দিবে, এটা কি বল?
না না, জোর করে কেন পাঠাবে? শুনেন, আপনি স্টুডেন্ট বিষয়ে আসছেন মানে আপনাকে ওইখানে অবশ্যই এসে পড়াশোনা করতে হবে। আপনি যদি এখন পড়াশোনার <clears throat> না করেন, আপনি যদি রুলসের বাইরে চলে যান বা ইউনিভার্সিটির রুলসের বাইরে চলে যান, সেই ক্ষেত্রে তো অবশ্যই আপনার বিরুদ্ধে কোনো না কোনো একটা ব্যবস্থা তো অবশ্যই আপনাকে ইউনিভার্সিটি নিবে।
না, সরকার তো আর ইচ্ছা করে পাঠিয়ে দেয় না যে তুমি চলে যাও যুদ্ধে।
না, সরকার তো আর ইচ্ছা করে
এখান থেকে তোমার যদি ভার্সিটিতে ভর্তি নিতে পারো তাহলে তোমার দেশে চলে যেতে হবে।
না, তা তো অবশ্যই জোর করে না।
কিন্তু কেউ তো জোর করে না, কেউ কিছু জোর করে, সবাই যায় নিজের ইচ্ছায়।
এইখানে, হ্যাঁ, এখানে কোনো জোর জবরদস্তি কিছু না। আপনি যদি এখানে এসে চিন্তা করেন যে না, আমি এখানে এসে এই দেশে মানে এখানে আসার পর আমি যুদ্ধে চলে যাবো, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনারা তো আর এখানে আসার পর আপনার ইউনিভার্সিটি কখনোই চাবে না যে তারা একটা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এনে সেখানে তাদের এখানে তাদের যে যুদ্ধ চলতেছে, হ্যাঁ, সেই যুদ্ধে <clears throat> তারা তাদের ইন্টারন্যাশনাল স্টুডেন্ট পাঠিয়ে দিবে।
কারণ এটা তাদের জবাবদিহি করতে হয়।
কারণ এটা করলে তো আপনার আপনি যে দেশ থেকে আসেন সে দেশে তো অবশ্যই আপনার এই দেশের ইয়া ইউনিভার্সিটির বা এই দেশের গভর্নমেন্টের জবাব দিতে হবে যে কেন এই কাজ করলো, তাই না? সেটা হচ্ছে আপনার সম্পূর্ণ ব্যক্তিগত নিজের উপরে ডিপেন্ড করে আপনি যাবেন কি যাবেন না, ঠিক আছে। কিন্তু এই ধরনের কোনো পরিস্থিতি হয় নাই আজ পর্যন্ত। আমি অন্তত এই মস্কোতে এক বছর ধরে রয়েছি, এখানে কোনো ইউনিভার্সিটি শুনি নাই যে এখানে আসার পর তারা আপনাকে যুদ্ধে পাঠিয়ে দিয়েছে।
এমন হয় যে স্টুডেন্ট গেছে আর্মি সেনাবাহিনীতে যোগদান করার জন্য, কিন্তু তাদেরকে নেয় না, এরকমও তো হয়।
হ্যাঁ, এরকম অবশ্যই হয়, অবশ্যই হবে না, অবশ্যই হয়, এরকম হয়।
হ্যাঁ হ্যাঁ,
কারণ অনেক ক্ষেত্রে দেখা গেল যে আপনি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা আসে এই দেশে, আসার পর দেখা গেল অনেকেরই চিন্তা থাকে যে এখন যেহেতু যুদ্ধের এই পরিস্থিতি, অনেকে আছে যে এই দেশের সেনাবাহিনীতে এসে যোগদান করে, ঠিক আছে। আবার অনেক ক্ষেত্রে আছে হুম লোভে পড়ে চলে যায়, ঠিক আছে।
কারণ হিউজ টাকা অনেকে লোভে পড়ে চলে যায়,
আবার এই দেশের পাসপোর্ট পাওয়ার চিন্তা ভাবনা অনেকে যারা একবারে সহজে সেটেল হতে চান, তো সেই ক্ষেত্রে অনেকে আছে সেনাবাহিনীতে গিয়ে এক বছর পরিশ্রম করে বা যুদ্ধ অংশ অংশগ্রহণ করে।
কারণ হিউজ টাকা দেয়, বাংলা টাকায় প্রায় চল্লিশ পঞ্চাশ লাখ টাকার মতো এক বছর স্যালারি, এবং হচ্ছে এককালীন কত দেয়
হ্যাঁ, আপনার সাথে আপনার সাথে এক বছরে তারা একটা চুক্তি করবে, সেই চুক্তিতে আপনার থাকবে আপনার প্রত্যেক মাসে স্যালারি থাকবে, একটা ভালো একটা অ্যামাউন্টের স্যালারি থাকবে। I mean অ্যাভারেজ, হ্যাঁ, অ্যাভারেজে ধরতে গেলে আপনার প্রায় দুই লাখ রুবল, যেটা বাংলাদেশি টাকা প্রায় সাড়ে তিন লাখ টাকার মতো আপনার একটা স্যালারি দিবে।
Bangla টাকায় প্রায় তিন লাখ টাকা, আর এককালীন একবার দিয়ে দিবে বিশ বিশ লাখ মিনিমাম,
এককালীন আপনাকে বিশ লাখের উপরে দিয়ে দিবে, বিশ লাখ রুবেল, I mean আপনার বাংলাদেশি টাকায় প্রায় আপনার তিরিশ লাখ বা পঁয়ত্রিশ লাখ টাকার মতো।
তিরিশ লাখ, বর্তমানে তিরিশ লাখ টাকা।
এরপর আপনাকে পাসপোর্ট দিবে। তো সেই ক্ষেত্রে দেখা গেল অনেকে লোভে পড়ে এখানে এসে সেনাবাহিনীতে যোগ দেয় স্টুডেন্ট ভিসার নাম করে, ঠিক আছে। আবার অনেক ক্ষেত্রে দেখা গেল যে আপনার স্টুডেন্ট ভিসা যারা আসে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, অনেক সময় গেল যে সেনাবাহিনীতে যাওয়ার জন্য পরিকল্পনা করে, কিন্তু সেখানে যাওয়ার পর অনেক সময় দেখা গেল সেনাবাহিনী তাদেরকে নেয় না। কেন নেয় না? কারণ একটা স্টুডেন্ট যদি মারা যায়, এটার জবাব দিয়ে কিন্তু রাশিয়ার গভর্নমেন্টই করতে করতে হবে।
হুম,
সেই স্টুডেন্টের ওই দেশের ওই দেশকে যেই স্টুডেন্টরা যেই দেশ থেকে আসছে সেই দেশকে অবশ্যই এর দেশের রাশিয়ার গভর্নমেন্টের জবাবদিহি করতে হবে, ঠিক আছে। তো দেখা গেল অনেক ক্ষেত্রে নেয় না, কিন্তু বিষয়টা এমন না যে আপনাকে জোর করে তারা পাঠিয়ে দেবে।
মানে এই ধরনের কোনো নিয়ম নাই এখানে, সেটা ওয়ার্ক পারমিট হোক আর অথবা হচ্ছে গিয়ে হোক,
এই বিজনেস ভিসা হোক, স্টুডেন্ট ভিসা হোক, আপনার যে ট্যুরিস্ট ভিসা হোক, যে বিষয় হোক, কোনো ভয় নেই।
মানে এই ধরনের কোনো ভয় নাই।
আর এখানে আপনার যুদ্ধের পরিস্থিতি, আপনি এখানে যদি রাশিয়া এই যে গাড়ি ঘোড়া, এখানের মানুষ জীবনযাপন খুব সুন্দরভাবে করতেছে।
আর সবকিছু তো স্বাভাবিক, যে গাড়ি ঘোড়া সবকিছু স্বাভাবিক, দেখে বোঝার উপায় নাই যে কিছু চলতেছে।
এই যে এখানে যে আমরা একটা বছর ধরে রয়েছি, আমরা এখানে এসে কখনো ফিলই করতে পারি না যে এই দেশে যুদ্ধ চলতেছে, কারণ আমরা এখানে আসার পর খুব শান্তিতেই আছি, আমাদের জীবনযাত্রাও খুব সুন্দরভাবে চলতেছে, দিনও সুন্দরভাবে যাচ্ছে, আমরা সুন্দরভাবে চলাফেরা করতেছি। এখানে আপনার কোনো কোনো কিছুর কোনো সমস্যা নাই, আপনি নিজের মতো করে কাজকর্ম পড়াশোনা সব কিছু করতে পারতেছেন, টাকা ইনকাম করতে পারতেছেন, মানে কোনো দিক দিয়ে কোনো ধরনের কোনো সমস্যা আপনার এখানে ফেস করতে পারবেন না যুদ্ধের। তো আমি একটা কথাই বলবো যে যারা এইসব মনোভাব চিন্তা নিয়ে যারা থাকেন, এসব যারা যে আসলে যুদ্ধ পাঠিয়ে দিবে এগুলা এগুলো আপনারা দয়া করে এইসব চিন্তা, নেগেটিভ চিন্তা মাথা থেকে ফেলে দিয়ে অবশ্যই পজিটিভ চিন্তা আপনাদের মাথায় আনতে হবে, ঠিক আছে?
আর বাংলাদেশে তো রাশিয়াতে ভিতরে থাকে যতটুকু হচ্ছে গিয়ে আচ্ছা যুদ্ধের পরিস্থিতি বোঝা যায়, ঠিক আছে, বোঝা যায় না।
হুম হুম
আর বাংলাদেশের মানুষ এর থেকে বেশি আপডেট পায়।
আপডেট পায়।
হ্যাঁ, বাংলাদেশে মাতামাতি চলে নিউজ পেপার নিউজে,
আমি বুঝি না এটা কিভাবে আপডেট পায়, ঠিক আছে? আমি এটা অন্তত জানি না যে তারা কিভাবে আপডেট পায়, কিন্তু আসলে সত্যি কথা বলতে এরকম কোনো আজ পর্যন্ত আমরা শুনি নাই বা দেখি নাই যে এখানে আসার পর যে এই যে একটা ড্রোন ফালাইলো, এই যে সিটির ভিতরে একটা ড্রোন, সব ইউক্রেনের ভিতরে, ঠিক আছে?
আর যা হইতে সব তো ইউক্রেনের ভিতরে, সব ইউক্রেনের ভিতরে হইতেছে, রাশিয়ার ভিতরে কোনো কিছু না।
আর অনেক দেখেন রাশিয়াটা হচ্ছে অনেক বড়, ঠিক আছে? সেখানে আমাদের মতো বাংলাদেশ একশো দুইশোটা বাংলাদেশ ঢুকবে, ঠিক আছে? এত বড় দেশ, ঠিক আছে? তো যুদ্ধ হইতাছে, যুদ্ধ হইতাছে আপনার সেই মনে করেন বাংলাদেশ হিসাবে ডিস্টেন্স করলে যুদ্ধ হইতাছে আপনার সেই মক্কার সাথে বা মদিনার সাথে, মনে করেন যে সরি মাইন্ড করেন আপনারা, যে মনে করেন যে যুদ্ধ হইতেছে সেই আরব সাগরের সাথে।
এটা কথার কথা আর কি।
আর আপনি যদি ফিল করেন বাংলাদেশে বৈশা, তাহলে কি আপনি কখনো ফিল করতে পারবেন যে আপনার এখানে যুদ্ধ চলতেছে না কি করতেছে? তো রাশিয়ার ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে সেরকম যে আপনার যুদ্ধ হচ্ছে সেই বর্ডার এলাকায়, ঠিক আছে?
তো শেষ কর, শেষ কর যে
আর আমরা বসবাস করতেছি রাশিয়ার মাঝখানে, মানে I mean Moscow সিটিতে। সো এখানে তো আমরা কখনোই যুদ্ধের প্রভাবটা বুঝতে পারবো না যে এখানে আসলে যুদ্ধ চলতেছে। আর আপনি দেখতে পাচ্ছেন চারপাশে সব কিছুই স্বাভাবিক, সব কিছু। আমরা তো এই যে দেখেন আমরা সুন্দর মতো চলা, হ্যাঁ
সবকিছু টাইম টু টাইম চলতেছে। আর বাংলাদেশ শেখ হাসিনা শেখ হাসিনা চলে গেল, সবকিছু দুই দিন বন্ধ ছিল, সামান্য সে ই নাই, কি সরকার নাই,
সরকার নাই, এতে কি অবস্থা। আর এখানে তো যুদ্ধ চলতেছে, ইন্টারন্যাশনাল ভাবে ওয়ার চলতেছে। সো ওয়ারের কারণে এখানে কোনো প্রভাব ফেলতেছে না, বিশেষ করে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের। আর এখানে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের অনেক সেফটি দেওয়া হয় রাশিয়াতে। আর আপনি রাশিয়াতে অনেক মানে আপনি খোলামেলাভাবে রাস্তাঘাটে ঘুরতে পারবেন, যেমন এখন একটা নাই, যখন খুশি তখন, ঠিক আছে?
রাত বারোটা নাই একটা নাই, সবাই যাতায়াত করতেছে।
গাড়ি পাবেন আপনার, বাস পাবেন, সব পাবেন। আপনার এখানে কোনো চুরি ডাকাতি ছিনতাইয়ের কোনো কিছু ভয় নাই, কোনো যুদ্ধের ভয় নেই, ঠিক আছে? যেটা বাংলাদেশে অহরহ হয়ে থাকে বিগত কয়েকদিন ধরে,
আচ্ছা, এগুলো বাদ, এগুলো বলা দরকার নাই, শেষ কর। তো আজকের মতো এটুকুই।
ঠিক আছে? তো এটুকুই
অনেকে জানার ইচ্ছা ছিল যে রাশিয়াতে গেলে যুদ্ধে পাঠিয়ে দিবে, মানে এটা নিয়ে একটা বিস্তারিত কথা বললাম, বিশ্লেষণ করে বললাম, এই আর কি।
এই আর কি। তো যারা রাশিয়া আসতে চান তারা নির্ভয়ে আসতে পারেন, যুদ্ধের এখানে কোনো ভয় নেই, ঠিক আছে? তো আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি।
বাই।
ইনশাল্লাহ আপনাদের সাথে আবার পরে অন্য একটা ভিডিও নিয়ে দেখা হবে।